এরে মুসলমানেরা শোনো, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন পৃথিবীর মধ্যে আগমন করেছে। মা আমেনা বলে, এরে পৃথিবীর মানুষেরা, আমার সন্তান যেই মুহূর্তে দুনিয়ার জমিনের মধ্যে আগমন করেছে, সুবহে সাদিকের সময় দুনিয়াতে আসছে, আসার সঙ্গে সঙ্গে আমার পুরা ঘরটা আলোকিত হয়ে গেছে। আমেনা বলেন, আমার সন্তান আসার সঙ্গে সঙ্গে আমার রুমটা আলোকিত হয়ে গেছে। আমেনা বলেন, তার কিছুক্ষণ পরেই হঠাৎ করে তাকায় দেখি আমার ঘরটা অন্ধকার হয়ে গেছে। আর কোথায় থেকে যেন একটা আওয়াজ আসছে, গাইবু হাযাত তিফিল, এই সন্তানটাকে তোমরা অদৃশ্য করে ফেলো। আমেনা চোখের পানি ছেড়ে কান্দে আর বলে, আয় আল্লাহ, আমার সন্তান দুনিয়ার মধ্যে আসলো, সঙ্গে সঙ্গে আমার ঘরটা আলোকিত হয়ে গেল, কিন্তু এই মুহূর্তে আমার সন্তানটাকে কোথায় নিয়ে গেল, যার কারণে আমার ঘরটা অন্ধকার হয়ে গেল। আল্লাহ জানায়া দিলেন, আমেনা গো, আমার বন্ধুকে যখন আমি আল্লাহ সৃষ্টি করব এবং আমি আমার বন্ধুকে যখন আমি আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইব, ওই সময় আমি আল্লাহ পুরা সৃষ্টিকুলের মধ্যে জানিয়ে দিয়েছিলাম, পুরা সৃষ্টিকুলকে জানিয়ে দিয়েছিলাম, আমার বন্ধু যখন দুনিয়ার জমিনের মধ্যে আগমন করবে, সাথে সাথে পুরা দুনিয়াটা আমি আমার বন্ধুকে দেখায় দিব। আরে আমেনা, টেনশন করার কোনো কারণ নাই, কারণ তোমার সন্তানকে কোনো জিন ভূতে নেয় নাই, আমি আল্লাহ তোমার সন্তানকে নিয়েছি, কারণ পুরা সৃষ্টি কুলটাকে আমার বন্ধুকে দেখায়া আবার তোমার কাছে ফিরাইয়া দিব। এর কিছুক্ষণ পরেই জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনকে মা আমেনার কাছে আবার ফিরাইয়া দিলেন। আর আল্লাহ জানায়া দিলেন, জিবরাইল, আমার বন্ধুর ভিতরে এই পৃথিবীতে যত মাখলুক আমি আল্লাহ সৃষ্টি করেছি, আদম সন্তানদেরকে সৃষ্টি করেছি, ফেরেশতাদেরকে সৃষ্টি করেছি, জিনদেরকে সৃষ্টি করেছি, এই পৃথিবীতে যত মাখলুক আমি আল্লাহ সৃজন করেছি, সমস্ত মাখলুকের ভিতরে সুন্দর সুন্দর গুণ আছে, উত্তম উত্তম গুণ আছে, ওই সমস্ত গুণগুলি আমার বন্ধু মুহাম্মদের ভিতরে ঢুকায়া দাও। আল্লাহ আরো জানায়া দিলেন, জিবরাইল, এই পৃথিবীতে আমি আল্লাহ লক্ষাধিক নবী রাসূলদেরকে প্রেরণ করেছি, নবী রাসূলদের ভিতরে সুন্দর সুন্দর গুণ আছে, উত্তম উত্তম গুণ আছে, ওই সমস্ত গুণগুলি আমার বন্ধুর ভিতরে ঢোকায়া দাও। এরপরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সৃষ্টিকুলের সমস্ত সৌন্দর্য, সমস্ত গুণগুলি আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহর ভিতরে ঢুকায়া দিল।
এভাবে আমার আল্লাহ আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে সকল নবীর উপরে শ্রেষ্ঠত্ব প্রদান করলেন। এই জন্য উম্মত হিসাবে আমরা রাসূলের সৈনিক হিসাবে আমাদের হৃদয়ের মধ্যে সবচেয়ে বেশি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হতে হবে।
হিসেবে আমরা রাসূলের সৈনিক হিসেবে আমাদের হৃদয়ের মধ্যে সবচেয়ে বেশি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হতে হবে।
কিন্তু মুসলমান, আজকে আফসোসের সাথে আপনাদেরকে বলতে হয়, আজকে আমাদের ভিতরে নেত্রীর মহাব্বত আছে, আজকে আমাদের ভিতরে এমপির মহাব্বত আছে, মন্ত্রীর মহাব্বত আছে, আজকে আমাদের ভিতরে চেয়ারম্যানের মহাব্বত আছে, আজকে আমার অন্তরে জিয়াউর রহমানের মহাব্বত আছে, আজকে আমার অন্তরে এরশাদের মহাব্বত আছে, আজকে আমার অন্তরের মধ্যে শেখ মুজিবের মহাব্বত আছে।
মুসলমান, বলতে হয়, আজকে আমাদের নেত্রীর মহব্বত আছে, আজকে আমাদের ভিতরে এমপির মহব্বত আছে, মন্ত্রীর মহব্বত আছে, আজকে আমাদের ভিতরে চেয়ারম্যানের মহব্বত আছে, আজকে আমার অন্তরে জিয়াউর রহমানের মহব্বত আছে, আজকে আমার অন্তরে এরশাদের মহব্বত আছে, আজকে আমার অন্তরের মধ্যে শেখ মুজিবের মহব্বত আছে।
খোদার কসম করে বলি, খোদার কসম করে বলি, মুহাম্মদের উম্মতদেরকে যদি তোমাদের হৃদয়ের মধ্যে রসুলের মহাব্বত সবচেয়ে বেশি না হয়, তাহলে রসুল বলেছেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
খোদার কসম করে বলি, খোদার কসম করে বলি, মুহাম্মদের উম্মতদেরকে তোমাদের হৃদয়ের মধ্যে রাসূলের মহব্বত সবচেয়ে বেশি না হয়, তাহলে রাসূল বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
যদি তোমাদের সবচেয়ে বেশি মহাব্বত রাসূলের প্রতি না হয়, আর এমত অবস্থায় তুমি পৃথিবী থেকে মৃত্যুবরণ করে চলে যাও, তাহলে আখিরাতের নেত্রীর কোনো পরিচয় উপকারে আসবে না, সরকারের কোনো পরিচয় উপকারে আসবে না, একমাত্র পরিচয় অ্যাড্রেস হবে আমরা মুহাম্মদের উম্মত।
যদি তোমাদের সবচেয়ে বেশি মহব্বত রাসূলের প্রতি না হয়, আর এমন অবস্থায় তুমি পৃথিবী থেকে মৃত্যুবরণ করে চলে যাও, তাহলে আখিরাতের নেত্রীর কোনো আসবে না, সরকারের কোনো আসবে না, একমাত্র পরিচয় অ্যাড্রেস হবে আমরা মুহাম্মদের উম্মত।
এই মুহাব্বত নিয়ে আমাদেরকে পৃথিবী থেকে চলে যেতে হবে।
এই মহব্বত নিয়ে আমাদেরকে পৃথিবী থেকে চলে যেতে হবে।
সম্মানিত হাজির, আর এক দুই মিনিট তো আমাদেরকে আপনাদেরকে বলছিলাম, রাসূল পৃথিবী, রাসূলকে আল্লাহ পৃথিবীতে আলাদাভাবে সৃষ্টি করেছে, তার মধ্যে আরেকটা হলো রাসূলকে আল্লাহ সবচেয়ে বেশি সৌন্দর্য দিয়েছে।
আর এক দুই মিনিট তো আমাদেরকে আপনাদেরকে বলছিলাম, রাসূল রাসূলকে আল্লাহ আলাদাভাবে সৃষ্টি করেছে, তার মধ্যে আরেকটা হলো রাসূলকে আল্লাহ সবথেকে বেশি সৌন্দর্য দিয়েছে।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
আমার মুসলমান বন্ধুরা, গভীর মনোযোগ।
মনোযোগ।
হযরত হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি আপনি অনুমতি দেন তাহলে আপনার শানে একটা কবিতা বলবো।
যদি আপনি অনুমতি দেন তাহলে আপনার সামনে একটা কবিতা বলবো।
তখন আল্লাহর পয়গম্বর অনুমতি দিলেন।
অনুমতি দিলেন।
হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়া আহসানু মিনকা লাম তারাকাতু আইনি, ওয়া আহসানু মিনকা লাম তারাকাতু আইনি, ওয়া আজমালা মিনকা লাম তালিদিন নিসাউ, খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা কাদ খুলিকতা কামা তাশা।
হাসান ইবনে সাবিত বলেন,
হাসান ইবনে সাবিত বলেন, এরে পৃথিবীর মানুষেরা জানোনি আমার আপনার নবী কেমন সুন্দর ছিলেন। হাসান ইবনে সাবিত বলেন, ওয়া আহসানা মিন কালাম তারাকাতু আইনি, আমার চক্ষু কোনোদিন আমার রাসূলের চাইতে সুন্দর কোনো মানুষকে দেখে নাই। ওয়া আহসানা মিন কালাম তারাকাতু আইনি ওয়া আজমালা মিন কালাম তালিদিন নিসাও, কারণ পৃথিবীর কোনো মা এত সুন্দর সন্তান কোনোদিন প্রসব করে নাই। আল্লাহ কেমন যেন নবীকে সমস্ত ত্রুটি থেকে মুক্ত করে আল্লাহর ইচ্ছা অনুযায়ী সৃষ্টি করেছে। এখানে শেষ নয় রে নবীর উম্মত, আমার নবীর সৌন্দর্য কেমন ছিল? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লাওয়াহি জুলাইখা লাউরানিনা জাবিনাহু লাআথারনা বিত্তাকতি'is সুদূর আলাল ইয়াদি। পৃথিবীর মানুষেরা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য দেখে মিশরের মহিলারা হাত কাটলো। আল্লাহর জাতের কসম, ওরা যদি আমার স্বামী মুহাম্মদকে দেখতো তাহলে তারা কলিজা কেটে ফেলতো। এখানে শেষ নয়, আম্মা জান আয়েশা আরো বলেন, এই পৃথিবীর একটা সূর্য আছে, আমি আয়েশারও ব্যক্তিগত পার্সোনাল একটা সূর্য আছে। পৃথিবীর মানুষেরা রে, তোমরা কি জানো আমার সূর্য থেকে, আমার সূর্য তোমাদের সূর্য থেকে কেমন দামি? আম্মা জান আয়েশা বলেন, আমি একদিন এশারের পরে আমার রুমের মধ্যে সেলাই করতেছিলাম, এমত অবস্থায় আমার হাত থেকে আমার সুইটা জমিনের মধ্যে পড়ে যায়, কিন্তু আমি খুঁজতেছি, কিন্তু খুঁজতে খুঁজতে সুইটা পাই নাই। হঠাৎ করে এই মুহূর্তে আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার রুমের মধ্যে আগমন করার সঙ্গে সঙ্গে রাসূলের চেহারার আলোতে আমি আমার হারানো সুই খুঁজে পেয়ে গেলাম। এত সুন্দর ছিলেন আমার আপনার নবী। এই জন্য যুবক সমাজ, যদি আজকে আমাদের যুব সমাজ সৌন্দর্যের জন্য যদি আত্মহত্যা করতে হয়, আজকে আমাদের সমাজ সৌন্দর্যের পিছনে পাগল, যদি সৌন্দর্যের জন্য যদি কোথাও জীবন দিতে হয়, ইতিহাস সাক্ষী দেয়, কোরআন সাক্ষী দেয়, হাদিস সাক্ষী দেয়, আসমান সাক্ষী দেয়, জমিন সাক্ষী দেয়, কুল কায়নাত সাক্ষী দেয় যে সৌন্দর্যের প্রতি উদ্বুদ্ধ হয়ে যদি আত্মহত্যা করতে হয়, জীবন দিতে হয়, তাহলে আমার নবীর সৌন্দর্যের জন্য জীবন দিতে হবে। এই জন্য মুসলমান সব দিক থেকেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই নবীর উম্মত হিসেবে আমাদেরকে কবুল করেছেন। এই জন্য আমরা সৌভাগ্যবান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে রাসূলের অনুসরণ করে চলার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।